আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চিকিৎসক গোলাম মোস্তাফিজুর রহমান, সরাসরি আজকে লাইভে আসলাম, লোকাল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। আজকের লাইভে যুক্ত হয়েছেন হয়তো আমার অনেক স্যার, আমার ম্যাডাম, আমার অনেক শুভাকাঙ্ক্ষী, প্রত্যেকেই আপনারা আমার শিক্ষক। আমার ভিডিওতে অনেক সময় ভুল হতে পারে এবং ভুলটা একটু বেশি বেশি আপনারা ধরবেন এবং কমেন্টটা ভুল ধরে ধরে লিখে দিবেন, তাহলে আমার শিক্ষাটা আরো বেশি হবে। আমি আজকে আলোচনা করব যে আলোচনাটা আপনাদের বিগত 6 দিন আগের থেকেই আমি ফেসবুকে প্রচার করেছি এবং আজকেও প্রচার করেছি। এটা হচ্ছে যে স্বাস্থ্যবিধি মেনে চলুন, শতবর্ষ আয়ু লাভ করুন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার সঙ্গে বলেছেন যে man is mortal, অর্থাৎ মরতেই হবে। কিছু কিছু চিকিৎসাবিদ্যায় বলা হয়েছে, যদি কিছু বিধি স্বাস্থ্য বিজ্ঞানের মেনে চলেন, তাহলে আকস্মিক মৃত্যু অথবা কঠিন দুরারোগ্য আক্রান্ত হয়ে মৃত্যু ছাড়া কিছু বিধিনিষেধ মানলে শতবর্ষ আয়ু লাভ করা সম্ভব। তাই কিছু কিছু সময় দেখা যায় যে আমরা পরিশ্রম করি, এই পরিশ্রম করি, খাওয়া দাওয়া বাদ দিয়ে অনেক সময় টাকার পিছনে করি, কি করলে আমাদের টাকা উপার্জন হবে, টাকা উপার্জন হবে, অনেক অর্থ অর্জন করতে পারবো। কিন্তু তাতে কি হয়? নিজের স্বাস্থ্যের ক্ষতি হয়।
বহু আগে এক চিকিৎসক বলে গেছেন যে man loses his health to gain wealth and loses that health to regain that health, but in vain. অর্থাৎ আপনি যে অর্থটা উপার্জন করবেন, সেই অর্থ আপনার শরীরটা নষ্ট হয়ে গেলে সমুদয় অর্থ শেষ করেও কখনোই আর সেই সুস্বাস্থ্য ঘুরে আনা সম্ভব না। শুরু করা যাক। আসলে একটা মানুষের যে বিজ্ঞান বলে, অর্থাৎ বিজ্ঞান বলতে চিকিৎসা বিজ্ঞানী বলে, যে শতবর্ষ আয়ু কি করে মানুষের হয়। এখনো আমরা দেখি 100 বছরের বেশি বয়সের লোক কিছু কিছু দেখা যায়। আমি কয়েকদিন আগেও একটা দেখলাম, 107 বছরের মারা গেল, কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। অনেক আগে অনেক বেশি ছিল, সেগুলো লোক অনেক দিন বেঁচে ছিল। বর্তমানের অবস্থানে এখন আমরা মনে করি যে আমরা ভালো খাবো, যেমন বেদানা, কমলা, আপেল বা অন্যান্য ফলমূল, মাছ, মাংস ইত্যাদি, এগুলো খেলে শরীর ভালো থাকবে। কিন্তু বাস্তবিক তা না। আদর্শ খাদ্যর মধ্যেও পড়ে যেমন আপনার বেগুন, সবজি যেমন পটল, তারপরে ঢেঁড়স ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু আদর্শ খাদ্যের মধ্যেও পড়ে। এগুলো খেয়েও জীবন ধারণ করা সম্ভব। তাই আমি আসি, একটা মানুষের সাধারণভাবে তিন ভাগে ভাগ করা হয়েছে সময়কে, যেমন 3 আষ্টে 24 ঘন্টা। এই 24 ঘন্টা 8 ঘন্টা কর্মের মধ্যে ব্যস্ত থাকবে, 8 ঘন্টা সে ঘুমিয়ে থাকবে, আর 8 ঘন্টাকে উনি বিনোদনের মধ্যে রাখবে 4 ঘন্টা, আর ঘুরে বেড়ানোর মধ্যে রাখবে 4 ঘন্টা। বিনোদনটা কি? বিকালের খেলাধুলা বা বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করা, মনে ফুর্তি নিয়ে চলা ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখানে আরেকটা কথা আসে যে এই যে 8 ঘন্টা ঘুম, এটা কার জন্য? যুবকদের জন্য। আর শিশুদের জন্য সবসময় 10 থেকে 12 ঘন্টা ঘুমের প্রয়োজনই আছে।
আর বৃদ্ধ বয়সে তাদের ঘুম 5 থেকে 6 ঘন্টাই যথেষ্ট। এখন চিকিৎসা শাস্ত্রে বলা হয় যে আর্লি বেড আর্লি রাইস, অর্থাৎ তাড়াতাড়ি ঘুমে যান এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠেন, অর্থাৎ 10টার মধ্যে ঘুমাতে যেতে বলতেছে এবং খুব ভোরবেলা উঠতেছে এবং খুব ভোরবেলা সে ব্যক্তি উঠবে। উঠার পরে তার উপাসনালয় গিয়ে উপাসনা করবে বা প্রার্থনা করবে। তারপর সে মুক্ত জায়গায়, অর্থাৎ পুকুর পাড়ে অথবা নদীর ধারে মুক্ত হাওয়ায় সে হেঁটে বেড়াবে। এই মুক্ত হাওয়াটা শরীরের জন্য খুবই ভালো, খুবই ভালো। তারপর একটা কথা বলা হয়েছে যে সূর্যকে আপনি দেখবেন, সূর্য আপনাকে দেখবে না। অর্থাৎ সূর্য ওঠার সময় আপনি যদি চেয়ে থাকেন বা দেখেন বা সূর্যের আলোটা আধা ঘন্টা আপনার শরীরে লাগে, তাহলে আপনার শরীরে ভিটামিন এ, ভিটামিন ডি, বিভিন্ন প্রকারের রোগ জীবাণু থেকে মুক্ত রাখার মতো একটি উপাদান তৈরি হবে। তারপর আপনি হাত মুখ পরিষ্কার করবেন, দাঁত না মেজে কোনো খাবার খাবেন না। দাঁত মেজে খাবেন, অনেক চিবিয়ে চিবিয়ে খাবেন, অর্থাৎ আপনার চিবানোর জন্য যেন স্টোমাকে গিয়ে মানে পেটে গিয়ে হজমের যেন কোনো সমস্যা না হয়, এই কারণে অনেক চিবিয়ে চিবিয়ে খাদ্য খেতে হবে। ঠিক গোসল করবেন 12টার আগে, অভ্যস্ত করবেন। দিনে 4 বার খাবারের অভ্যস্ত করবেন, সকাল, দুপুর, বিকাল এবং রাত। আবার কিন্তু বেশি বেশি খেলে তার কিন্তু রোগ আক্রমণ করে, এটা মনে রাখতে হবে। তার পাশাপাশি দুপুরে খাবার যে খায় সে সময়টা আপনাকে নির্ধারণ করে নিতে হবে যে প্রতিদিন আমি ঠিক 2টার সময় বা 2:30টার সময় বা 1:30টার সময় আমি খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর আপনাকে একটু বিশ্রাম নিতে হবে। বিজ্ঞান বলে, অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানী বলে, আপনার ডিনার Rest a while, after supper walk a mile. অর্থাৎ দুপুরের আহারান্তে যে ব্যক্তি বাহিরে যায়, মৃত্যু তার পিছু ধায়। এই জন্য দুপুরের খাবারের পরে একটু রেস্ট করতে হবে। তারপরে আপনার কর্মে যোগদান করলেন, বিকাল হলো, একটু খেলাধুলা করলেন, বিনোদনের মধ্যে থাকলেন এবং আপনি যখন খাবার খাবেন তখন অবশ্যই আপনাকে চিন্তামুক্ত থাকতে হবে। আপনি যখন মানুষের সঙ্গে কথা বলবেন, গল্প করবেন, তখন অবশ্যই মনে ফুর্তি থাকতে হবে। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আপনার যত বড় বিপদ আসুক না কেন, এই বিপদের সঙ্গে যুদ্ধ করার জন্য, মানে যুদ্ধ তো ঠিক হাতে, আমি বলতেছি না যে আপনার অস্ত্র নিয়ে যুদ্ধ করতে হবে, লাঠি নিয়ে যুদ্ধ করতে হবে, তা না। এটাকে সমাধান করতে হলে অবশ্যই আপনার জ্ঞান, বিবেক, বুদ্ধির দ্বারা সমাধান করবেন, কিন্তু আপনার মনের মানে প্রফুল্লতা কখনোই কমাবেন না। এই সুখ দুঃখ হাসির মধ্যে কেটে দিতে চেষ্টা করবেন। বেশি বয়স যখন হবে, অর্থাৎ মধ্যম বয়সে, তারা 8 ঘন্টা ঘুমাবে। কিন্তু যখন বয়সটা অনেক বেশি হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, তাদের ঘুম 5 থেকে 6 ঘন্টাই যথেষ্ট। তাদের জন্য মাঝে মাঝে রাত্রে কিছু কিছু উপোস থাকাও তার জন্য ভালো। এবং বৃদ্ধ বয়সে বেশি বেশি সে ভ্রমণ করবে বা বেড়াবে, তাহলে মনটা ভালো থাকবে। আজকে আমার লাইফে যারা যুক্ত হয়েছেন, সবাইকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা, সম্মান এবং আপনাদের আগামী দিন সুন্দর হোক, সফল হোক। যদি এই যে নিয়মের কথা বললাম, এই নিয়মগুলো যদি মানতে হয় তাহলে সাধনার প্রয়োজন আছে। এই সাধনায় যে ব্যক্তি সফল হতে পারবে, সেই উপরওয়ালার ইচ্ছায় দীর্ঘায়ু কামনা করে দীর্ঘদিন বেঁচে থাকবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের হায়াত দারাজ কামনা করে আজকে আমি লাইভে এখানেই ইতি টানছি। এটা আমার প্রথম লাইভ। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তবে হ্যাঁ, বেশি বেশি কমেন্ট করবেন। আমার যে ভুলগুলো আছে আপনারা, আমি আগে বলেছি, আপনারা কিন্তু আমার স্যার। আপনারা আমার যত বেশি ভুল ধরবেন তত কিন্তু আমার ভিডিওর সফলতা আসবে এবং আমাকে ভালো লাগবে। আর আমার ইউটিউব চ্যানেল যেটা আছে HEALTHBD, আমি দেখি অনেক লোক দেখে, ভারত দেখে, বাংলাদেশ দেখে, সৌদি আরব দেখে, ফেসবুকেও দেখে, কিন্তু কমেন্টগুলো সব ভালো। এরই মধ্যে আপনারা আমার ভুল ধরবেন, কারণ আপনারা জ্ঞানী ব্যক্তি, আপনারা সম্মানী ব্যক্তি, আপনারা আমার স্যার, শিক্ষক। যেগুলো আমার ম্যাডামেরা আছেন ওনারাও আমার শিক্ষক, যারা যুক্ত হয়েছেন প্রত্যেকে আমার শিক্ষক, আমি সবার ছাত্র। বিদায় ভুল ত্রুটি একটু বেশি বেশি ধরবেন, তাহলে বুঝবো যে আমার ভিডিওটা অবশ্যই সার্থক হয়েছে। আল্লাহ আপনাদের খায়াত দারাজ করুক। আবারও আমি বলছি, আবারও আপনাদের সামনে সুস্থভাবে আমি যেন এই লাইফে আসতে পারি। যেমন বিগত দিনে আমি প্রচার করেছিলাম যে 6 দিন আগে থেকে আমি লাইভে আসবো, লাইভে আসবো, লাইভে আসবো। অনেক লাইক দিছেন, অনেক দেখছি। এখন কয়জন যুক্ত আছেন আমি ঠিক দেখতে পাচ্ছি না, তবে হয়তো আমি পরবর্তীতে আমি দেখতে পাবো যে কারা কারা কমেন্ট করছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। স্যার, আপনাদেরকে আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।